Dear Angel

সিনার বেবি আচ্ছা আমার সাথে যে হবে আমি তাকে ডমিনেট করব তুমি আমাকে ডমিনেট আমি তোমাকে করব আমাকে করতে পারো না ঠিক আছে আই ওয়ান্ট ব্রেক আপ না பார்த்த மின <niedos> তোকে এত লো লাগতেছে কেন ও আমার সাথে ব্যাপার হওয়ার কথা তুই তো করছিস আগে এক সময় দোস্ত বলতে চাচ্ছিলাম যে তুমি যে লেট করে আসছো আমার পছন্দ না বেবি তুমি আমাকে পাঁচ মিনিট টাইম দিয়েছিলাম পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি ছয় মিনিট বেবি সরি তুমি আমাকে দেখে সরি কি কি টিচ মা Thanos তো ছিল সে ওর গাল থেকে আজকে যেটা চাকা মিনিট আসছে দাম পুরি তো কোথায় বাবা আমি তো রুমে যাব বাবা আর কেন তো আমি ও সেনে যাব যাওয়ার কি যাওয়ার সেটা বলো আজকে না আজকে অনেক টাইম টাইম কাজ করছয় ওটাকে না কেন না

আমি নেহালের এক্স ও আচ্ছা আচ্ছা নেহাল কি আপনার প্রতি লয়াল অফকোর্স লয়াল দুই দিন আগে একটা মেয়ের সাথে দেখলাম তাকে দাম করতে তারপরের দিন দেখলাম গাড়ির মধ্যে একটা মেয়ের সাথে আপনার ইন্টেনশনটা কি মানে আমি ঝামেলা পাকাইতে আসছিলেন একটু না লাভ নাই আমি জানি ওর ব্যাপারে সবকিছু তো আপনি ঝামেলা বাজাইলেও কোনো লাভ নাই বাই আমার না আপনার সাথে কি আমার আপনার সাথে কি কথা থাকতে পারে কিন্তু আমার দিক আছে আমার তো আমার গার্লফ্রেন্ডের সাথে একটু কথা ছিল আমার গার্লফ্রেন্ডের সাথে তুমি আমাকে ছেড়ে ওদিকে কেন যাচ্ছো নো আছে তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছাড়তে যাচ্ছে একদম না তাহলে কথাটা তুমি বয়ফ্রেন্ডের সামনে বলি তোর গার্লফ্রেন্ড বললো তুমি নাকি অনেক লয়াল কোনো डाउट আছে অনেক লয়াল কিন্তু তোমার গার্লফ্রেন্ড কি তোমার ব্যাপারে লয়াল অনেক লয়াল অনেক লয়াল দিদি কোন সুর লয়াল না বলতে শুনো তুমি আমাকে কেন বিশ্বাস করছ বলো তাহলে এটা কি

গার্লফ্রেন্ড এসে খুলে দিচ্ছি আছো কি লাভস মি ওয়াও কি করতে পারি এখন তোমার জন্য তোমার গার্লফ্রেন্ডই বলছে তুমি অনেক তুমি এট আ টাইম দুটো রিলেশনশিপে থাকো না একদম তুমি তো এখন সিঙ্গেল দ্যাটস বুঝলাম। তাহলে বা আমি এর থেকে আরো বেশি কিছু করতে চাই। উফ! শেফ মানে তুমি তোমাকে মারি। সরি সরি। আমাকে কি ভাবতে জানো বুঝতেছিনা আমি নেদকে আমার পক্ষে সম্ভবই নয়। আমার একটা দ্বিতীয় আমার না মানে এখন মনে হচ্ছে আমি অনেক বড় অন্যায় করে তোমার সাথে অনেক বেশি অন্যায় করে আমি তোমাকে কীভাবে সরি বলব আমি জানি আমি কখনো আমার কোনো এক্সেস করে ফল করি না তোমাকে দেখার পর বিশ্বাস করো আমি এত কথা বাড়াতে চাই না আমি শুধু একটা কথা বলতে চাই তা হলো তুমি মানে একটা বদলায়

তোর পা ধইরা তোর কাছে ভিখ্যাত এসেছিলো না ভালোবাসার জন্য ভালোবাসা কইছিল। পাঁচ মিনিটও টাইম নেস নেই আমার চোখের সামনে আর একটা পোলা নেয়া তুই ফিরি ফিরি করতে আসছিস সেই আমি পাগলের মতো চিল্লা চিল্লা কাঞ্চ এই জায়গায় বুঝছোস তুই নিহালে ভালোবাসোস ভালোবাস ওই বোলা তো জায়গা থেকে তুই মারছোস নিহালের বলায় পাড়া দেওয়া তুই মারছোস একজনের কবি যে বাবু আয় বাবিউ পোলেনা ভালোবাসবো না তারপর ওর জোর করে ভালোবাসাবই ওর জোর করে ভালোবাসার পরে আমার লাইফটা দিন নষ্ট করে ফেলছস আমিdare ছিলাম এই জায়গায় আজকে আজকে তরে দাঁড় করায় দিছি তোর মত কলিগার রে ফাস দেও